আজকে ইসরায়েল যুদ্ধবিরতি করত না। ফিলিস্তিনিরা যদি গাজা থেকে চলে যাওয়ার যে পরিকল্পনা ইসরায়েলের প্রধানমন্ত্রী এবং মার্কিন প্রেসিডেন্ট নিয়েছিলেন, কি বলেছিলেন? যে আমরা একটা যুদ্ধবিরতিতে যাচ্ছি খুব শীঘ্রই, ফিলিস্তিনিদেরকে সেখান থেকে নিরাপদে একটা নিরাপদ জায়গায় নিয়ে যাব, সেটা হচ্ছে মিশর এবং জর্ডান। সেটা যদি ফিলিস্তিনিরা মানতো বা মিশর এবং জর্ডান যদি সেটা মানতো, তাহলে আজকে গাজায় আমরা যুদ্ধবিরতি দেখতাম না। আজকে ইসরায়েল এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বিজয় উল্লাস করত গাজার ধ্বংসস্তূপের উপরে দাঁড়িয়ে। সেটা ফিলিস্তিনিরা মেনে নেয়নি, তারা মৃত্যুকে মেনে নিয়েছে, তারা মৃত্যুকে গ্রহণ করেছে এবং মৃত্যুকে গ্রহণ করার মাধ্যমে তারা বেঁচে গিয়েছে। তারা মৃত্যুকে গ্রহণ করার মাধ্যমে বিজয়ী হয়েছে। তারা মৃত্যুকে গ্রহণ করার মাধ্যমে সারা বিশ্বকে দেখিয়েছে যে কেউ যদি তাদের পাশেও না থাকে, তাদের যে অদম্য স্পৃহা এবং সাহস, সেটার মাধ্যমে তারা আবার সারা বিশ্বকে তাদের পাশে নিয়ে আসতে সক্ষম। এজন্য গাজাবাসী 2 বছর ধরে অবিরাম যে প্রচেষ্টা চালিয়েছে, যে প্রতিরোধ গড়ে তুলেছে, সেটাকে স্যালুট জানানো দরকার। এবং এটা থেকে অত্যাচারিত যত জনপদ আছে বিশ্বে, সব জনপদের শিক্ষা নেওয়া দরকার। বিভিন্নভাবে তাদেরকে তাদের উপরে চাপ দেওয়ার চেষ্টা করা হয়েছে, তাদেরকে প্রলোভন দেখানো হয়েছে, তাদেরকে জাহান্নামের দরজা খুলে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে মার্কিন প্রেসিডেন্টের পক্ষ থেকে, ইসরায়েলের পক্ষ থেকে, পুরো পশ্চিমা বিশ্বের পক্ষ থেকে। কিন্তু তারপরেও তারা তাদের অবস্থান থেকে এক চুল পরিমাণও সরেনি। এবং এই যে শান্তি চুক্তি হলো, এই শান্তি চুক্তিটাকে যদি আমরা এই যে কথাগুলো বললাম এভাবে ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে দেখি, তাহলে গাজাবাসী আজকে যে উল্লাস করছে, যে হাত হারিয়েছে, পা হারিয়েছে, তারপরে ভাঙা হাসপাতালের মেঝে শুয়ে সে শুকরিয়া আদায় করছে, এটা করার অধিকার তার আছে। কারণ সে পুরো বিশ্বের সবচেয়ে বড় শক্তিশালী, সবচেয়ে আধুনিক অস্ত্র এবং গোয়েন্দা শক্তি ধার একটা শক্তির বিরুদ্ধে, সামষ্টিক শক্তি, শুধুমাত্র একটা শক্তি না, পুরো একটা সামষ্টিক শক্তির বিরুদ্ধে সে খালি হাতে লড়াই করেছে।
তার শরীরকে সে বর্ম করেছে, তার হাতকে সে মিসাইল বানিয়েছে, এই তো খালি হাত। এখানে স্মরণ করা দরকার গাজার সেই সমস্ত সাংবাদিকদের যারা এই তথ্যগুলোকে সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য জীবন দিয়েছে। 300-400 সাংবাদিক লাইভে সম্প্রচারের সময় তাদের বোমায় ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে শরীর। আমরা অনেক সময় সাংবাদিকদেরকে বিভিন্নভাবে মূল্যায়ন করি, সাংঘাতিক, তারপরে চাঁদাবাজ, এটা সেটা, মানে ঢালাওভাবে। কিন্তু এই সাংবাদিকদেরকে আপনার স্মরণ করে রাখা দরকার। সাংবাদিকতার ইতিহাসে তারা নিজেদের নাম স্বর্ণাক্ষরে লিখে রেখে গেছে যে কিভাবে সত্য প্রচারের জন্য তারা ক্যামেরা দিয়ে এবং মাইক্রোফোন দিয়ে যুদ্ধ করে গেছে। আজকে দেখলাম যে এক সাংবাদিক এই যুদ্ধবিরতির খবর সে প্রচার করছে এবং মানুষকে জানিয়ে দিচ্ছে। তার অধিকার আছে, এটা তার বিজয়, এটা সত্যের বিজয় এবং এই বিজয় উল্লাস তাদের করার অবশ্যই অধিকার আছে। এখন প্রশ্ন হচ্ছে যে ঠিক আছে, এরপরে কি হবে? ইসরায়েল যদি আবার আক্রমণ করে, ভাই ইসরায়েল আক্রমণ থামাবে না এটা তো সবাই জানে, এবং ইসরায়েল আক্রমণ না থামানোর জন্য সবকিছু করছে। এটা 2 বছর ধরে না, এটা সে 80 বছর ধরে করছে। 80 বছর ধরে বহু চুক্তি হয়েছে। ফিলিস্তিনিরা প্রথম বলেছে যে আমরা কোনো ধরনের অস্ত্রই ধরব না, তুমি আমাদেরকে, সারা বিশ্বকে বলেছে আমাদেরকে বাঁচার অধিকার দাও, আমাদেরকে, আমরা যে রাষ্ট্রে ছিলাম আমাদের সেই রাষ্ট্র ফিরিয়ে দাও। তাদেরকে সেই বাঁচার অধিকার দেয়নি, তারা হারিয়েছে। তারপরে তারা বলেছে যে আমরা ধৈর্য ধরছি। তারপরে তাদেরকে ছিন্ন ছিন্ন করা হয়েছে, রাষ্ট্রটাকে ছিন্ন ছিন্ন, মানচিত্র চিবিয়ে খাওয়া হয়েছে। তারপরে তারা বলেছে যে আমি যেই জায়গায় আছি অন্তত আত্মরক্ষা করব। আত্মরক্ষার জন্য তারা অস্ত্র নিয়েছে, সেই আত্মরক্ষার সুযোগও তাদেরকে দেয়া হয়নি। সুতরাং এই যে যুদ্ধবিরতি হচ্ছে, এরপরে ইসরায়েল আবার আক্রমণ করবে, তাহলে এই যুদ্ধবিরতির কি লাভ? ভাই, তারা তো সবসময় শান্তির পক্ষেই, তারা তো আক্রমণের পক্ষে না। ইসরায়েলি সেটেলার দখলদাররা যেভাবে অস্ত্র নিয়ে সরকারের কাছ থেকে মন্ত্রী দখলদারদের হাতে অস্ত্র দিচ্ছে, সাধারণ মানুষের হাতে অস্ত্র দিচ্ছে এবং বলছে যে তুমি যতগুলো ফিলিস্তিনিকে হত্যা করতে পারবা তোমাকে আমি তত বেশি পুরস্কৃত করব, তোমাকে আমি বাসা দেব, বাড়ি দেব, থাকার জায়গা দেব, নিরাপত্তা দেব, বিদ্যুৎ দেব, পানি দেব, খাবার দেব।
সেটা তো প্রতিনিয়তই হচ্ছে। তো সেই যে শক্তি, এবং এটার পেছনে পুরো বিশ্ব, তো সেই পুরো বিশ্ব যদি ফিলিস্তিনিদের কাছে এসে, গাজাবাসীর কাছে এসে হাত জোর করে বলে যে এই 20টা মানুষকে মুক্তি দাও, আমি যুদ্ধবিরতি মেনে নিচ্ছি, পুরো বিশ্ব হামাসের সামনে এসে, গাজাবাসীদের সামনে এসে যদি মাথা নত করে বলে যে আমি 2 বছর তোমাকে পরমাণু অস্ত্র ছাড়া সব অস্ত্র দিয়ে আক্রমণ করেছি এবং তোমার হাতে কয়েকটা রকেট ছাড়া আর কিচ্ছু ছিল না, তারপরেও আমি তোমার সাথে পারি নাই এবং তোমার কাছে মাথা নত করছি, এটাকে আপনি বিজয় বলবেন না কি বলবেন? বিজয় কি সবসময় হচ্ছে জায়গা দখলের মাধ্যমে হয়? আপনার কনটেক্সট হিসেবে দেখতে হবে। যেখানে সে বলেছে আমি ওদের সাথে তো কথাই বলবো না, বসবোই না, তাদের সাথে আমি আলোচনা তো দূরের কথা, কিসের আলোচনা তাদের সাথে, তাদেরকে আমি ধূলিসাৎ করে দেব। সে লাইভ ভিডিওতে সে 10 তলা, 15 তলা, 20 তলা ভবন ধ্বংসের ভিডিও ছেড়ে যে উল্লাস করেছে যে এই তো আমি এভাবেই তোমাকে শেষ করে দেব, তোমার টানেল আর কি জিনিস, তোমার টানেল আমি বাংকার বাস্টার দিয়ে তছনছ করে দেব, যতগুলো টানেল আছে শেষ করে দেব। সেখান থেকে এসে যদি সারা বিশ্বের সাপোর্ট নিয়ে এসে এগুলো করেছে, এবং এটার ক্ষেত্রে বিশ্ব মিডিয়া, বিশ্ব এই যে সুশীল এবং বড় একটা রাজনৈতিক গোষ্ঠী, তারা যেভাবে সাপোর্ট দিয়েছে, এতটুকু একটা জায়গা এখন এসে তার কাছে মাথা নত করছে। হয়তো 2 দিন পরে অনেক কিছু ঘটতে পারে, 2 দিন পরে বিশ্বে অনেক কিছু ঘটতে পারে। এখন সেই চিন্তা করে যে এরপরে হচ্ছে সবকিছু শেষ হয়ে যাবে, আবার আক্রমণ করবে, আবার এটা করবে, ভাই তারা এটা জানে। তাদের অন্তত 5টা 7টা জেনারেশনই তো হচ্ছে এই আক্রমণের উপর দিয়েই চলে গেছে, এবং সেই যে আক্রমণের উপর দিয়ে চলে গেছে, তাদের কাছে ইসরায়েলের মতো একটা শক্তির মাথা নত করা এর চেয়ে বড় চাওয়া তাদের আর জীবনে কিছু নাই। মানুষ তো সবাই মারাই যাবে, কিন্তু এই যে জিনিসটা এই প্রজন্ম দেখছে, এটা গত 80 বছরের ফল। গত 80 বছরে কখনো ইসরায়েল আন্তর্জাতিকভাবে এবং ফিলিস্তিনিদের কাছে এরকম ভাবে মাথা নত করে নাই।
সে 2 মাস আগে পর্যন্ত বলেছে যে আমি কোনো যুদ্ধবিরতিতে যাব না। কিসের যুদ্ধবিরতি? কত দেশ চেষ্টা করেছে, যুদ্ধবিরতির চুক্তি হয়ে আসছে, এসে ক্যাবিনেটে যখন আলোচনা করছে ক্যাবিনেট মিনিস্টাররা লাফ দিয়ে উঠছে, কিসের যুদ্ধবিরতি, কিসের কি, আমরা শেষ করে দেবো, আমরা কি যেমন তেমন শক্তি নাকি, সারা বিশ্ব আমার পেছনে, আমি এখানে যুদ্ধবিরতিতে যাব কিসের জন্য? এখন সেখানে তুমি যুদ্ধবিরতি করতে বাধ্য হচ্ছ এবং এটাকে তুমি বিজয় হিসেবে দেখছো। ইসরায়েল এটাকে বলছে যে এটা আমার জন্য বিশাল একটা বিজয়। কিসের বিজয়? সে এই বন্দীদেরকে মুক্তি করে নিয়ে আসতে পারছে। বন্দীদেরকে মুক্ত করে নিয়ে আসাটা যদি তার বিজয় হয়, সেই বিজয় তো সে অক্টোবরের 7 তারিখেই করতে পারত। এখন বলতে পারেন যে অক্টোবরের 7 তারিখ বা 8 তারিখ বা 9 তারিখ বা 10 তারিখ 2023 সালে করে নাই, এর কারণ হচ্ছে সে এই যুদ্ধবিরতিতে যেতে চায়নি, সে গাজা ভূখণ্ডকে দখল করবে, তছনছ করবে। গাজা ভূখণ্ডকে দখল করেছে। এখন গাজা ভূখণ্ডকে দখল করার ক্ষেত্রে তার মূল বিষয়টা কি ছিল? সেখান থেকে হামাসকে বিতাড়িত করা, সেখান থেকে ফিলিস্তিনিদেরকে বিতাড়িত করা। এই দুটো এখনো পারেনি। এখন ভবিষ্যতে পারবে কি না পারবে সেটা দেখা যাক। যারা শেষের দিকে ভিডিওতে যোগ দিয়েছেন তাদের জন্য এটা বলে শেষ করব যে আজকে গাজা ভূখণ্ডে 2 বছর ইসরায়েল যে তাণ্ডব চালিয়েছে সেটার পরিসমাপ্তি ঘটাতে ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে হামাস এবং ইসলামিক জিহাদ সহ আরো যে সমস্ত সংগঠন ইসরায়েলের আক্রমণের বিরুদ্ধে, ইসরায়েলের দখলদারের বিরুদ্ধে, ইসরায়েলি দখলদারদের বিরুদ্ধে লড়াই করেছে, যুদ্ধ করেছে, তারা একত্রে এসে মিশরের শার্ম আল শেখ শহরে বসে যুদ্ধবিরতি করেছে, সেটাই চুক্তি করেছে, চুক্তি স্বাক্ষর করেছে। সেই চুক্তিতে গ্যারান্টর রাষ্ট্র হিসেবে স্বাক্ষর করেছে তুরস্ক, মিশর, কাতার। এবং এই চুক্তিতে সবচেয়ে বড় প্রভাব রেখেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবং আজকে শুধুমাত্র চুক্তি ইসরায়েলের প্রতিনিধিরাই স্বাক্ষর করবে না, ইসরায়েলের পার্লামেন্টে এই চুক্তি সই হবে, ইসরায়েলের পার্লামেন্টে এই চুক্তি পার্লামেন্টে পাশ হবে। পাশ হওয়ার পরে আগামী রবিবারের মধ্যে এই চুক্তির প্রথম ধাপ অনুযায়ী যুদ্ধবিরতি শুরু হবে। পার্লামেন্টে পাশ হওয়ার সাথে সাথে রবিবার ফিলিস্তিনিরা তাদের হাতে থাকা ইসরায়েলি বন্দীদের মুক্তি দিবে এবং জীবিত মৃত লাশ সব ফেরত দিবে। ইসরায়েলের হাতে থাকা ফিলিস্তিনিদের মধ্য থেকে 2000 ফিলিস্তিনি মুক্তি দিবে এবং সেখানে কাদেরকে মুক্তি দেবে সেটাও ইসরায়েল এবং ফিলিস্তিন লিস্ট শেয়ার করেছে। আর গাজায় ত্রাণ ঢোকার জন্য 5টা দরজা, 5টা গেট খুলে দেওয়া হবে। মিশর থেকে ত্রাণ ঢুকবে গাজায়, গাজা থেকে চিকিৎসার জন্য কিছু লোককে মিশরে যেতে দেওয়া হবে। এটা হচ্ছে এই সর্বশেষ শান্তি চুক্তি গাজায় 2 বছরের যুদ্ধের পর। অনেকেই প্রশ্ন করবেন, এটা তো আসলে হামাস আক্রমণ করেছে বিধায়ী এটা হয়েছে। হামাসের আক্রমণকে ইসরায়েল একটা ঠুনকো যুক্তি হিসাবে দেখিয়েছে এবং ইসরায়েলকে যারা সাপোর্ট দেয়, ইসরায়েলের এই গণহত্যাকে যারা সাপোর্ট দিয়েছে, এই তাণ্ডবকে যারা সাপোর্ট দিয়েছে, তারা এই ঠুকনো যুক্তিটাকে বারবার আউড়িয়েছে, বারবার বলেছে। এটা বলার কারণে আপনার অবচেতন মনে এই জিনিসটাই এসেছে যে এটাই তো হয়েছে, এটার কারণে হয় নাই। এটা ইসরায়েলের বহু বছরের পরিকল্পনা। সে যখনই সুযোগ পাবে সেখানে আক্রমণ করবে। সেই আক্রমণে সে পশ্চিমা বিশ্বকে কিভাবে সাথে পেতে পারে সেটার পরিকল্পনা। সেই পরিকল্পনা হয়তো হামাস ওই দিন আক্রমণ না করলে তারপরেও করতে পারতো, কোনো না। আর অন্যভাবে বলি, আচ্ছা হামাস তো আক্রমণ করলো অক্টোবরের 7 তারিখ, অক্টোবরের 7 তারিখের আগে যতবার ইসরায়েল গাজায় বোমা মেরেছে, তাণ্ডব চালিয়েছে, কিভাবে তাণ্ডব চালিয়েছে? প্রত্যেকটা রমজানে ইসরায়েল গাজায় বোমা বর্ষণ করেছিল। এটা কি আপনারা ভুলে গেছেন? 2014, 2008, 2012, 2013, তারপরে 2009, আপনি কোন সালটা দেখবেন? 2007, 2006, কোন সালটা দেখবেন? সে কি বলতো যে গাজা ভূখণ্ড থেকে রকেট ছুড়েছে আমার দিকে, সেই রকেট কোথায়? আকাশে ধ্বংস হয়ে গেছে, রকেট আমি দেখিনি কিন্তু আমার মনে হয়েছে রকেট ছুড়েছে, তাহলে সেই রকেট ছোড়ার প্রতিশোধ হিসাবে আমি রমজান মাসে গাজায় সারা রমজান ধরে বোমা বর্ষণ করব। করেছে না? ভুলে গেছেন? তখন এটার জন্য কোনটাকে আপনি দায়ী করতেন? 18 বছর ধরে গাজাকে অবরোধ করে রেখেছে, বাইরের কারো সাথে সে ব্যবসা বাণিজ্য, লেনদেন, খাবার পানি কোনো কিছু নিতে পারবে না, বাইরে যেতে পারবে না, বাইরে থেকে আসতে পারবে না। কি দোষ করেছিল তারা? আক্রমণ করেছিল? তো 18 বছর আপনাকে যদি একটা ঘরের মধ্যে আটকে রাখা হয়, আপনি তো বলবেনই যে আমি মরি আর বাঁচি, যা ওয়াল ভেঙে আমি লাফ দেব। এখন ওই ওয়াল ভেঙে লাফ দেওয়ার কারণে আপনি যদি শুধুমাত্র তাকেই দায়ী করেন, তাহলে তো আপনি এটা মানবতা বিরোধী অপরাধ করতেছেন। সহজ কথা যেটা, আপনি সেই মানবতা বিরোধী অপরাধের পক্ষ নিচ্ছেন, এইগুলোর কোনো ভ্যালু নেই।
এবং এটা কালকেও বলেছি যে ঠিক আছে, যদি সেটা দায়ী হয়, আপনি কাজ হচ্ছে কি, আপনি তো বিশ্বের সবচেয়ে বড় শক্তি, তাই না? এটাই তো বলে বিশ্বের সবচেয়ে বড় শক্তি, তার টেকনোলজি বড়, তার গোয়েন্দা সংস্থা সেইভাবে, সে বিশ্বের সব শক্তি, সব গোয়েন্দা সংস্থা, সব রাষ্ট্র তার পক্ষে, তাহলে তুমি দায়ীদেরকে বের করে শাস্তি দাও না বিশ্বের সামনে দেখি। সেটার জন্য এই 70,000, 80,000, 1 লাখ, 2 লাখ মানুষ মারা, এটাকে কিভাবে জাস্টিফাই করেন? কোন মানে ব্রেন দিয়ে আপনি জাস্টিফাই করেন? কোন ব্রেন দিয়ে জাস্টিফাই করেন? এই ব্রেন নিয়ে কিভাবে ঘুমান, কোথায় রাখেন? সুতরাং এই প্রশ্ন যারা করবে তাদেরকে এড়িয়ে যাবেন, আর কিছু করার নেই, কারণ ওর মাথা ঠিক নেই এবং সে মানে মানবিকতা নাই তার মধ্যে। যদি থাকে সেই কথা বলতে পারে না। সবই মানলাম ভাই, 400 সাংবাদিককে কিভাবে হত্যা করে? আল জাজিরার সাংবাদিক নারী, তাকে যে একেবারে টার্গেট করে গুলি করে হত্যা করেছিল, আপনি কিভাবে জাস্টিফাই করবেন এটাকে? কিভাবে জাস্টিফাই করবেন? হাসপাতালগুলোতে যে আক্রমণ চালিয়েছে কিভাবে জাস্টিফাই করবেন আপনি? গির্জায়, মসজিদে কিভাবে জাস্টিফাই করবেন আপনি এগুলোকে? এগুলোকে জাস্টিফাই করার কোনো সুযোগ নাই। আপনার হচ্ছে অনেক বড় বড় ওই জায়নবাদী বুদ্ধিমানরা বসে আছে এগুলো জাস্টিফাই করার জন্য, তারাই পারতেছে না। ওকে, রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।